আমার নানি বলতো, শাকের খাও সা আর মাছের খাও মা। তাই আজকে মা মাছ রান্না করছে। কে কে এই থিওরি পালন করেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত গরম পড়ছে, এত তাপ, তার উপরে বিদ্যুৎ থাকে না, কি যে অতিষ্ঠ, ঠিকমতো ভিডিও ছাড়তে পারি না। এত গরম, এই গরমে হয়তো বা হিট স্ট্রোকও হতে পারে। যদি আপনাদের সামনে আর ভিডিও নিয়ে না আসতে পারি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আর গরম সহ্য করতে পারছি না। আল্লাহ তুমি রহম করো, দুনিয়ার বুকে বৃষ্টি দাও, তোমার বান্দাদের আর কষ্ট দিও না। এই প্রচণ্ড রোদ থেকে তোমার বান্দাদেরকে রক্ষা করো। এত গরমের মাঝেও ভিডিও করছি, এডিট করছি, কারেন্ট থাকে না, কারেন্টের জন্য অনেক এডিটের কাজ করতে পারি না। আজকের মাছ মীরকা বা মৃগেল মাছ। চলুন, আমার যতটুকু লাগবে সেই পরিমাণ আমি নিয়েছি, আপনাদের পরিমাণ বুঝে আপনারা নেবেন। এই মাছটা কিন্তু অনেক মিষ্টি লাগে খেতে, বেশ স্বাদ আছে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। এবার রান্নার জন্য তেল দিব পরিমাণ মতো, আদা রসুন বাটা দিব চার চা চামচ, পেঁয়াজ বাটা তিন চা চামচ, কাঁচামরিচ বাটা দেড় চা চামচ। তেলের সাথে মশলাগুলো আগে একটু মিশিয়ে দিব, তারপরে বাকি উপকরণ দিব। শুকনা মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, হলুদ পরিমাণ মতো, ধনিয়া জিরা গুঁড়া হাফ চা চামচ করে, লবণ স্বাদ মতো। ল ঝাল লবণটা সবসময় নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। একটু পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে ভুনা করে নেব। আবারও একটু পানি দিলাম। মশলাটা এমন করে ভুনা করতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। মশলার উপরে তেল চলে আসছে। আমি এবার মাছ দিয়ে দিব। মাছের বড় বড় পিস করে রাখলে নাড়াটা খুব কষ্ট হয়, একটু সাবধানে উল্টাতে হয়। সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার খুব সাবধানে একটু উল্টে পাল্টে কষিয়ে নিব। কষানোর সময় খুব সাবধানে মাছ নাড়তে হবে যেন মাছ ভেঙে না যায়।
এভাবে খুব আস্তে আস্তে কষিয়ে নেবেন, একবারে নাড়তে যাবেন না, একটা একটা করে মাছ উল্টে দিবেন। আর মাছ নাড়া বন্ধ করার পরে আর একটুও নাড়বেন না, পানি দিয়ে দিবেন, তাহলে মাছ ভাঙবে না। আর মাছ নাড়তে নাড়তে বন্ধ করে দিয়ে যদি আপনি আবার নাড়েন তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। আমি এই যে দেখুন পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আবার একটু মাছ উল্টে দিব। আমার মাছ কষানো হয়ে গেছে, এবার একবারে ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। শুকনা মরিচ দিলেই তরকারির রং টকটকা রং হয়, আর কাঁচামরিচ দিয়ে রান্না করলে রংটা একটু কম হয়, কিন্তু স্বাদে কম বেশি হয় না। এর চেয়ে বেশি ঝোল কমাবো না। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, দিয়ে চুলা অফ করে দেব। চুলা অফ করে দিয়েছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসব। রান্নার কালারটা যত সুন্দর লাগছে, স্বাদ তার চেয়ে দ্বিগুণ হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করুন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আমার এই রান্নাটা বর অনেক পছন্দ করেছে, আর আমার রান্নাগুলো তো আমার বরের জন্যই করি। আর রান্না যখন মন থেকে ভালোবেসে করবেন তখন সে রান্না দেখতেও সুন্দর হবে, খেতেও স্বাদ হবে। রান্নাতে ভালোবাসাটা যোগ করবেন, দেখবেন রান্না এমনিতেই ভালো হয়ে যাবে। প্রিয়জনদের জন্য ভালো ভালো রান্না করুন, তাদেরকে ভালো ভালো খাবার উপহার দিন, দেখবেন আপনার প্রতি অনেক ভালোবাসা জন্মাবে। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।